আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। গত 2 দিন আমি প্রচণ্ড পরিমাণে অসুস্থ ছিলাম। হঠাৎ করে বিছানা থেকে উঠতে পারতেছিলাম না, কোমরে ব্যথাতে। তারপরে ওষুধ টষুধ খেয়ে এখন আপনার 70% সুস্থ হয়ে গেছি, 30% এখনও ব্যথা আছে। তো ডাক্তারে ওষুধ দিছে, খাইতেছি। আর জ্বর আসছিল কালকে, আবার জ্বর এখনও আছে শরীরে। তো হঠাৎ করে এমন হবে আমি বুঝতে পারিনি। আসলে মানুষের জীবনের কখন কি হয় কেউ বলতে পারে না। তো সকালবেলা প্রকৃতি দেখতে ভালোই লাগতেছে, রোদটা যে আরও লাগতেছে পিঠের মধ্যে, দাঁড়িয়ে আছি ওই জন্য রোদের মধ্যে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু যুক্ত হয়ে যাই। এটা মামার সুপারি বাগান, কত সুন্দর সুপারি বাগানটা। আমার এই মানুষের কৃষি ক্ষেত খামার দেখে না যে সত্যি কথা লোভ হয়। কেমন লোভ হয় যে আমি নিয়ে যাব তা না, দেখতে ভালো লাগে, হ্যাঁ প্রকৃতি দেখতে ভালো লাগে, এই জন্য আমার এটা দেখতে লোভ হয়। যেটা সুন্দর লাগে সেখানে গিয়ে দাঁড়াই আমি। এই যেখানে সুপারি বাগানটা দেখতেছি, রোদ লাগতেছে, ভালো লাগতেছে, দাঁড়াইছি। তার মানে এইটা না যে আমি এগুলো নিয়ে যাবো, এইটা না, এটার প্রতি কোনো লোভ নাই। সৌন্দর্যর লোভী আমি, এক কথা সুন্দরের পূজারী। সুন্দর জিনিস দেখলেই আমার ভালো লাগে, বিশেষ করে প্রকৃতি। প্রকৃতি যদি যত সুন্দর হবে তত ভালো লাগে আমার। যদিও বাড়ি থেকে বের হওয়া হয় না ওইভাবে, সময় সুযোগের অভাবে বা টাকা পয়সার অভাবে। যদি সুযোগ পাইতাম তাহলে শুধু গ্রামগুলো ঘুরে ঘুরে দেখতাম, যদি এরকম সুযোগ থাকতো আর কি। কত সুন্দর না, কি সুন্দর প্রকৃতি। এ পাশে ধান শুকাতে দিছে, ধান কেটে কেটে যে এভাবে আমাদের এলাকায় ক্ষেত খামারের মধ্যে শুকানো হয়। ওই যে আমাদের ওইখানে ধান শুকাইতে দিছে, আবার ধান মাড়াই করে। আমরা বেশি ধান পাবো না এবার, অল্প 3-4 মণ মনে হয় ধান হবে। কারণ আমি তো আবাদ করিনি, আমার মামাকে দিছি। মামা আবার বর্গা, বর্গা বোঝেন, আদি, উনি অর্ধেক নিছে, অর্ধেক আমাকে দিছে। আমি তো ক্ষেত খামার করিনি, মামা করছে সব কিছু। তারপরে এবার টাকাটা ফেরত নিব, আমার নিজের জমি কেনা হয়েছে ওইটাই আবাদ করবো আর কি। ওই জমিটা আবাদ করার ইচ্ছা খুব, এবং আগামীতে বাড়িও করার ইচ্ছা আছে ওইখানে। দেখি আল্লাহ যাহা করে, আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন আমার জন্য।
আদা হয়েছে, দেখেন কত সুন্দর আদা লাগাইছে, আদাগুলো ভালোই হয়েছে। আমরা বস্তার মধ্যে দিছি আদা, ওগুলাও ভালো হয়েছে। আদা আসলেই একটা লাভজনক ফসল আমি মনে করি। অনেকেই আদাটা লাগাতে চায় না, কিন্তু আদা লাভজনক একটা জিনিস। আদা, হলুদ এগুলো ভালো। এখন পিকনিক খাওয়ার সময়, কিন্তু ওই যে চাষবাস করে ফেলে, আলু লাগায়, তারপরে ভুট্টা লাগায়, এই জন্যে আগে ক্ষেত খামার দেখছি অনেক দিন মানে শুকাইছে, শুকানোর পরে ক্ষেত খামার করছে। এখন সেটা করে না, এখন ধান কাটা শেষ, সাথে সাথে আলু লাগায় দেয়, যায় আলু ক্ষেত রেডি। আমার মনে হয় যেটা এখনের কৃষি ক্ষেত খামারের সমস্যা কোথায় জানেন, মানে পোকা ধরে এটা সেটা, এটা একটা কারণ, ক্ষেত খামার শুকানো হয় না। এটা আমার ব্যক্তিগত মতামত, আমি আসলে এটা জানি না সঠিকটা, কিন্তু তারপর আমার মনে হলো এই ক্ষেত খামার যদি শুকানো হয় ভালো করে রোদে, তাহলে পোকামাকড় বা কি ওগুলা কীটপতঙ্গ কম থাকে, আবাদ ভালো হয়, কীটনাশক কম দেওয়া লাগে। আমার ওই নানা দাদারা যখন এগুলা চাষাবাস করতো এইরকম, ওরা হচ্ছে কি ওই লাঙ্গল দিয়ে হাল চাষ করে শুকাইতো রোদে, তারপরে ওগুলা আবার পিটাইতো, ওটাকে বলে কুর্সি আঞ্চলিক ভাষা আমাদের এখানকার, ওটা দিয়ে পিটাইতো, পিটাইয়া ঢিলগুলো ভাঙতো, তারপরে আবার চাষ করতো, ফলে দেখা যেত আবাদ ভালো হইতো। এখন এটা করে না, ধান শুকানো শেষ, এই ধানটা নিয়ে যাবে, চাষবাস করে ভুট্টা লাগাই দিবে, আর বস্তাকে বস্তা কীটনাশক আনবে, সার আনবে, ছিটাবে, এই তো হয়ে গেল। মানে ক্ষেতটা যে রেস্ট পাবে, রেস্ট পায় না এখন। এই যে এগুলো আমাদের ধান শুকাইতেছে, সিদ্ধ শুকনো করা হয়ে গেছে অলরেডি। আজকে শুকাইলে মনে হয় হয়ে যাবে, আজকে না হলে কালকে হয়ে যাবে শুকা। এই চালের আবার মজা আছে, রোদ পরে তো লাউ গাছটা অনেক সুন্দর হয়েছে। আমাদের বাড়িটা এমন, শীতকালে রোদ লাগে না, আবার গরমের সময় রোদে থাকা যায় না। এই বাড়িটা এখন ওই সিপা কলে পড়ে আছে এই বাড়িতে, মানে এত অসুবিধা। মানে কেন এই যে এখন শীতকালে রোদের দরকার না, আমরা রোদ পাবো না এই বাড়িতে। দেখেন কি পরিমাণ ছায়া পড়ছে। আর যখন গরমের সময় ঠান্ডা দরকার, তখন আবার রোদ, প্রচণ্ড রোদ পড়ে। নাজমিন, আচ্ছা কি রান্না করবে?
করি কি খাইবা?
গরু মাংস খাবার মন চাইলে আছে ফ্রিজে
মাংস খাইবা?
আছে,
আছে।
একটু ঝাল ঝাল করে সুন্দর করে রান্না করেছেন, মুখটাকে সিদ্ধ হয়ে গেছে।
সত্যি?
সত্যি গরু মাংস রান্না করা, ডাল রান্না করো,
কিসের ডাল?
যে কোনো কালার পাতলা করে সুন্দর করে ডাল রান্না করো।
মুগ ডাল রান্না করি।
করো
মুগ ডাল আর হচ্ছে গরু মাংস আলু দিয়ে ভুনা করি।
করো,
বিলাতি আলু আছে।
হ্যাঁ সুন্দর হবো। কি দেখছো বাড়ির মধ্যে রোদ লাগে না, আর বাইরে কি রোদ, ওই দরজার সামনে
এই জায়গায় একটু রোদ লাগে, এই যে সোনা মোনা আমি বুঝে আছি।
জ্যোতির সাথে আইসে
হুম।
এরা হারায় যায় মাঝে মাঝে।
আবার যায় না, ওই নিয়ে রেখে আসে কই জানি।
না রান্না করো, খিদে আবার লাগতেছে, এখনই খাইলাম আবার খিদে লাগতেছে। এলে রাইয়ানের জুতা,
ধুইয়া দিছি কালকে, আর শুকাই না।
রাইয়ানের কপাল আল্লাহ রহমতে ভালোই, দেখো জুতা পর্যন্ত এসে গেছে। হ্যাঁ, আর আমরা জুতা তো দূরের কথা, প্যান পর্যন্ত পাইনি। আমরা যখন মা কয় তো, মা গল্প করে না, আমরা নাকি বলে প্যান পর্যন্ত পাইনি, শীতের জামা পর্যন্ত পাইনি, এইরকম কষ্ট করে মানুষ হয়েছে। তা আলহামদুলিল্লাহ আমার ছেলের কপালটা ভালো আছে না, কম দামি হোক আর বেশি দামি হোক পাইছে তো জুতা। অনেকে বলবেন যে হিংসা করেন নাকি, আসলে হিংসা না, ছেলের সাথে কেউ হিংসা করে, কিন্তু কথা হলো কি, এটা কথায় কথা আসে, কান টানলে যেমন মাথা আসে বলে না, কথায় কথা আসে। দোয়া করবেন আমি যতদিন বেঁচে আছি নিজের জীবন দিয়ে হলেও সন্তানকে মানুষ করার চেষ্টা করব। এটা হলো আমার কথা। মানুষ করা বলতে কীরকম, ইসলামিক জ্ঞান দেওয়া, বাংলার জ্ঞান দেওয়া, ইংলিশ পড়াশোনা শেখানো, মানে সে যাতে চলে ফিরে খাইতে পারে এরকম। অর্থ সম্পদ দিতে পারি বা না পারি, সন্তানকে যেন শিক্ষিত বানাইতে পারি, এটা হলো আমার লক্ষ্য। এটা হলো আমার লক্ষ্য। আমার মা বাবা যেমন আমাকে পড়াইতেও পর্যন্ত পারে নাই, কিন্তু আমি কষ্ট করে হলেও পড়ছি, নিজের টাকা দিয়ে হলেও পড়াশোনাটা করছি। আমের ময়লা আম আর খাওয়াবো না,
ওই যে
একটা আমও যদি থাকে
কইছিলাম যে।
সব পড়ে গেছে গা, সব ঝরে গেছে। এই শোনা, এদিকে আকাশ না, এদিকে আগান যাবে না। এরা খাইছে রে সকালবেলা। হ্যাঁ খাইলেই তো ভালো। বাড়িটা এরা থাকলে বাড়িটা আনন্দ থাকে না, বাড়িটা লাফালাফি করে, খেলাধুলা করে, ভালো লাগে।
কাটা বাছা করে নিই এখন, যেহেতু গরু মাংস খাইতে চাইলে গরু মাংস ভিজাই নিছি। এখন এই যে বাটাবাটি করে নিই, কারণ বাটা মশলা ছাড়া তো তরকারি স্বাদ লাগে না। সব কিছু হ্যাঁ সুন্দর করে রান্না করে দিই, খাবো নি।
মুখটা সিদ্ধ হয়ে গেছে তো ওই জন্য কইলাম আর কি।
কটা আলু দিই, হ্যাঁ
দিও,
আলু দিলে আল্লাহ ভালো হবো, খাইতে মজা পাইবে।
কাটাকাটি করে নাও একটু।
হ্যাঁ এমনি তো আর মাংস খাইতে ভাল লাগে না।
না,
এই জায়গায় বাটাবাটি করে নি, রোদ এসে তো এখন বাড়ির মধ্যে না খুব ঠান্ডা লাগে, থাকা যায় না। গরমের সময় গরমে থাকা যায় না, শীতের সময় খুব শীত করে, একটু রোদেও নাই। আবার এই পাশে একটু রোদ আছে, তো এই জায়গায় বসলাম। সকাল থেকে একদম ঠান্ডার মধ্যে আছি তো, রোদে আছি তো ভাল লাগতেছে।
জিরা এমন একটা মশলা তোমার যে লাগে এটা না,
এটা সব তরকারিতেই প্রায় লাগে,
এটা ছাড়া তোমার মাছ মাংস তো।
কিন্তু অনেকে হচ্ছে খায় না, আবার আমরা খাই।
জিরাটা খুব গুণী একটা মশলা না,
মশলা না থাকলেও জিরা দেওয়াই লাগে,
জিরা দেওয়াই লাগে।
নাহলে যে খাওয়া যায় না, ভাল লাগে না খাইতে। করে নিয়ে আসলাম, আগে কালাইগুলা ভাইজা নি, দিয়ে আবার গুঁড়া করার লাগবে তো। মা কইলাম তো, মা কয় গুঁড়া করে ডাল আনলো, মাস কালাই। মাস কালার ডাল খেতে মজা লাগে। মাসকালের শীতকালে হচ্ছে গুঁড়া ডাল মজা লাগে, গরম করে গরম মানে মশলা দিয়ে রান্না করলে মজা লাগে। কালাইগুলা ভাজা হয়েছে, যেটি ঠান্ডা করে গুঁড়া করার লাগবে। এখন মাংস রান্না করি, তেলানি করে রান্না করি। সরিষার তেল দিয়ে দিলাম।
আগে মাংসটা রান্না করে নাও, পরে ডাল রান্ধো।
হ্যাঁ সেটাই তো করলাম। দুটো তেজপাতা দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই। আমি আবার গরম মশলা সব বাইটে নিচ্ছি, আমি আস্তটা খাইতে পারি না।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে যে বাটা মশলা দিয়ে দিই, আদা বাটা দিয়ে দিই, জিরা বাটা, মশলা বাটা।
আস্ত মশলা দিলে খাওয়া যায় না দাঁতে।
না, দাঁতের তলে পড়লে ভাল লাগে না ওইটা খাইতে।
মশলা বাইটে দেওয়া ভালো।
হলুদের গুঁড়া দিয়ে দিই, মরিচের গুঁড়া দিয়ে দিই, রসুন বাটা দিয়ে দিই, একটুখানি পানি দিয়ে দিই। মশলাটা কষাই নিই। মশলা কষানো হয়ে গেছে, এবারে মাংস দিয়ে দিই। কলিজা আছে বেশি, কারণ রাইয়ানো খায় তো।
মাংসের মধ্যে কলিজা দিলে সেই মাংস মজা লাগে না বেশি,
কলিজা যার এক স্বাদ,
কলিজার স্বাদ আলাদা দেয়।
হ্যাঁ মাংসের স্বাদ আলাদা, কলিজার স্বাদ আলাদা।
আবার রাইয়ান যে খায় কলিজা,
তোমরা গোস্ত খাবে আর এই খাইব না, এত তোমার খাওয়া দেখলেই মনে করো যে খাওয়ার জন্য অস্থির হয়ে যায়।
আমি খাইতে বসলেই ওই পাগল হয়ে যায়, ও খাবো। কে নাজমিন, আমাকে মুরগির বাচ্চাগুলো তো বড় হয়ে গেল রে,
হ্যাঁ,
সুন্দর হয়েছে।
ভাত খাওয়া শিখলে আর টেনশন নাই, ভাত খাইবো তালে তালে আসবো আর খাইবো আর যাইবো।
হ্যাঁ বড় হয়ে গেছে, সুন্দর, ভালো দেখা যায় এখন।
আলু দিয়ে কষাইনি, আলু তো এখন পুরান আলু সিদ্ধ হইতে দেরি হয়, নতুন আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
দেওয়া আলু দিয়ে দে, দেওয়া আলু দেওয়া যায়।
বাসনা বাইরে সেই সুন্দর। মাংস আর আলু কষানো হয়ে গেছে, এবার হচ্ছে জলের পানি দিয়ে দিই। ঝোল রাখবো না ইয়ে করবো, বুনা করবো?
ঝোল ঝোল,
ডাল না খাইবা?
তারপরে ঝোল ভালো লাগে, মাংসের ঝোল।
ও আচ্ছা।
মাংসের ঝোল না হলে মজা লাগে না।
বিড়ালগুলা খাইতে দিছি, তাও এসে সেল্লাই আমার সাথে। বাচ্চাগুলা এসে খালি কাপড় টানে, আবার পা ধরে টানে, পায়ে নুপুর আছে সে নুপুর ধরে টানে। এই বাচ্চাগুলো লাঠি নিয়ে বসে আছে।
বিড়াল লাগবে তুমি আশ্রয় দাও, প্রশ্রয় দাও, আশ্রয় দাও, এই জন্য।
খাইতে দিই, ঘুমাইতে দিই, আসে দুষ্টামি করে, তাও একটু খেলা করি ওর সাথে, তাও এমন করে।
নাজমিন যে পাগলি,
এখন পিটে দিছি, এখন ওই যে বাইরে যা বসে আছে। ওগুলা ডাল রান্ধি তাই জন্য চিয়ে দিছি।
কপালে মায়ের আছে রে, আবার খালি মেয়ামো করিস, খাবার খায় আবার ওই যে বাচ্চা দুটো দেখো কি দুষ্ট,
খুব
ওই দেখো ভালো লাগে আবার।
আনন্দ দেয়।
হুম,
তরকারি বলক উঠে গেছে তো তরকারি স্বাদের মশলা দিয়ে দিই, কারি পাতা গুঁড়া। এটা দিলে কিন্তু অনেক মজা লাগে আমার কাছে, খাইতে ভীষণ মজা লাগে।
কারি পাতা না,
আর আমি তরকারি রান্ধতে খেলে ঝোল খালি পাতলাই হয়।
ওটাই ভালো।
তরকারিটা হয়ে গেছে, এবার নামাই নেই, নিয়া ডালটা বসাই দিই। এখন মাসকালের ডাল রান্না করব। আমি কালাইটা ভাইজা এই যে গুঁড়া করে নিছি, গুঁড়া কালাইয়ের ডাল রান্না করবো। তো আগে পানি দিয়ে দিই, গুঁড়াটা দিয়ে দিই এবার।
একটুখানি জাল করে নিয়ে মরিচ পেঁয়াজ সব দিয়ে দিই। ডালের মধ্যে আমি নুন দিয়ে দিছি, এবার মরিচ দিয়ে দিই, পেঁয়াজ কুচি, রসুন বাটা, ধনিয়া পাতা দিয়ে দিই।
হলুদ দেওয়া লাগে না এই ডালে?
হলুদ দেই এখনই না তো, হলুদ তেলানির সময় দিই,
ও আচ্ছা,
এখন দিলে হয় তো আমি দিয়ে দিব,
আমি জানি
দিয়ে দিই, দিলে কালারটা তাহলে এখনই সুন্দর আসবো। এই একটুখানি হলুদের গুঁড়া রাইয়া নাইতেছে।
কালারটা তো অনেক সুন্দর আসলো।
এই ডালটা যে বাসনা বাইরেছে, আর ডালটা বেশি নাড়া লাগে, এই গুঁড়া কালার ডাল তো না নাড়লে আবার নিচে লাগিয়ে দেবে।
এটা মানে গতবারের ডাল না?
হ্যাঁ শেষ,
আবার না কালাই আসলো, কালাই না এখন তুলবো আবার মনে হয়।
আর নাই, এক বছর গেল।
হ্যাঁ, এক বছর গেল না?
তাইলাম দি।
এ হ্যাঁ, ডিপ কালার হয়ে গেল।
স্বাদও হইব, বাসনা বাইরেছে।
হুম,
ডালটা এখন তেলানি করবো, তা সরিষার তেল দিয়ে করি, রসুন আর পেঁয়াজ দিয়ে তেলানি করবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে ডাউল উঠাই দিয়ে দিই।
আজকে ডাল তেলানি হয়ে গেল, রান্না ওই পর্যন্তই, আর রান্না করবো না, কারণ রায়ানকে এখন গোসল করাই দিব, দুপুর হয়ে গেছে। ডালটা একটু বলে উঠাই আমি নামাই নিব।
ডাল আর মাংস দিয়ে ভাত খাই। আজকে অনেকটা সুস্থ, প্রায় তোমার 70% 60% সুস্থ আর কি,
সুস্থতা আল্লাহর বড় নিয়ামত।
আলহামদুলিল্লাহ। আসলে কাল বুঝছি যে মানুষের জীবনের কোনো মূল্য নেই। আমি কালকে এবং পরশু দিন এই দুই দিনে বুঝছি জীবন দুই দিনের, বুঝো নাই? আমার এখন যেটা করা দরকার, হ্যাঁ, সেটা সুস্থ হয়ে তারপর, আগে বলার দরকার নেই, তারপর দেখতে যে আসলে কি করার দরকার আমার। পুরোপুরি সুস্থ হই তারপর বুঝবে। বিসমিল্লাহ। ডালটা অনেক সুন্দর হয়েছে, দাও কি সুন্দর হয়েছে।
আমি তো খাই না, খাইতেছ তুমি।
হ্যাঁ, যারা এনে গোসল করে এনে খায় না। অনেক মজা হয়েছে। আজকে মাংসটা তেমন মজা লাগতেছে না, ওই যে মাংসটারই মানে স্বাদ নাই আজকে, মাংসটা বেশি মজা নাই।
টক টক লাগতেছে।
ডালটা ভালো লাগছে, ডালটা অনেক মজা। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, এখন বেলা বাজে 4টে, 4:30 বাজে। এই যে রাইয়ান, নাজমিন, দুই মা ছেলে ঘুরতেছে, আমি একটু হাঁটতেছি অবশ্য। আলহামদুলিল্লাহ একটু হাঁটতে পারি, এটাই আলহামদুলিল্লাহ। কে কান্না করে কেন?
শিশি করবা?
কিসে?
শিশি দিবা?
এই বাবা, বাবা মশারির মধ্যে, ছোট মশারির মধ্যে উঠে বসে থাকে মুরগির বাচ্চার মতো।
শিশি দিবে, দেখে ভাল লাগে।
হ্যাঁ
একটু হাইটে আসি।
হাঁটো। সবাই ধান কাটাকাটি করতেছে।
এটাই তো শেষ।
রাস্তা ব্লক, হ্যাঁ রাস্তা ব্লক।
আসাদ আলী আইছে।
বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করলে ভালো লাগে। আসলে অসুস্থ ছিলাম, বিছানায় পড়ে একদম ভাল লাগে না, এখন একটু ভাল লাগতেছে, হাঁটাহাঁটি করতেছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সেটা কোনো কথা হইলো।
সাইকেল টাইকেল ওঠে না ভাই।
বিকেল হয়ে গেছে, সূর্য মামা অস্ত যাইতেছে। আরে সাইকেল কি হয়েছে, টাল হয়েছে নি? এই আর এক জ্বালা, সাইকেলে চেন পড়লে তো সমস্যা। হ্যাঁ, ওই যে সূর্য অস্ত যাইতেছে।
না।
না।